বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে গুচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা করবে, এই জিনিসটা যদি আমি আপনাদেরকে জানাই দিতে পারি কোনোভাবে, তাহলে আপনার প্রিপারেশন নেওয়াটা অনেক ভালো হবে। এটার প্রধান কারণটা কি? আসেন প্রধান কারণটা আমি আগে বলি যে কেন বুয়েটের যে সকল স্টুডেন্টগুলা, কথা বুঝতে পারছেন, মানে বুয়েট থেকে যে সকল স্টুডেন্টগুলো ইঞ্জিনিয়ারিং পড়ে বের হয় এবং বাংলাদেশের বিভিন্ন জব সেক্টরে যায়, ওরাই ম্যাক্সিমাম ক্ষেত্রে চাকরিটা পায়। ঢাকা ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, চুয়েটেও আছে, রুয়েটেও আছে, কিন্তু বুয়েট থেকে যে সকল স্টুডেন্টগুলো বের হয় এদের চাকরি পাওয়ার প্রবণতা অনেক বেশি। এটার প্রধান কারণ কি জানেন? বাংলাদেশের যত ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হয় না, প্রত্যেকটা প্রশ্নের কোশ্চেন করে, প্রত্যেকটা ডেস্কো বলেন, নেস্কো বলেন, আমরা যাই বলি না কেন, ওজোপাডিকো বলি, মানে আমাদের যে সকল জব সেক্টরগুলো আছে, কথা বুঝতে পারছেন? সো এইগুলো কে করে থাকে? বুয়েটে করে থাকে, এই প্রশ্নগুলো করে থাকে বুয়েটের টিচাররা, এবং পরীক্ষা হয় কোথায়? বুয়েটে হয়। সো আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমি আমার ব্যাচে স্টুডেন্ট পড়াই, সেই সকল স্টুডেন্টদের আমি যেভাবে পড়াই, ওদের যেভাবে পরীক্ষা নেই, সেই স্টুডেন্টরা যদি দেখা গেল যে আমি এইচএসসির সময় আমি প্রশ্ন করলাম, কথার কথা, তাহলে ওই স্টুডেন্টগুলো কমন পাওয়ার সম্ভাবনা বেশি না? বিষয়টা বুঝতে পারছেন? তো আমি আজকের এই ভিডিওতে মেইন কথাটা হচ্ছে যে আমি যদি কোনো ইউনিভার্সিটি পরীক্ষা নিচ্ছে, সেই ইউনিভার্সিটিটা বলে দিই, সেই ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংক সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে, আগে থেকে করে যান, তাহলে দেখা যাবে যে ইনশাল্লাহ ভালো হবে। সো আপনাদের এবার মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইলে যেটা, এইবার তারা প্রশ্ন করতেছে, প্রিভিয়াস ইয়ার যশোর করছিল। সো আপনারা অবশ্যই মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয় আছে, যেটাকে বলে MBSTU, কি বলে মানে সংক্ষেপে MBSTU, হ্যাঁ, Maulana Bhasani science and technology university, যেটা টাঙ্গাইলে অবস্থিত। সো এই ইউনিভার্সিটি প্রশ্নটা, ব্যাংকটা আপনি যেভাবে হোক ম্যানেজ করবেন। আমি চেষ্টা করতেছি, আমি হয়তো বা 2 বছর এটা পেয়েছি, কথা বুঝতে পারছেন? কারণ কি, সর্বশেষ 2019 সালে এরা লাস্ট পরীক্ষা নিয়েছে, শেষ, আলাদাভাবে নিয়েছে। 2020 সালে গুচ্ছের মধ্যে এরা ঢুকে গেল। তো এই যে সর্বশেষ হয়েছে, তো এইভাবে এখন কোনো প্রকাশন এইভাবে আলাদা করে এখন ওদের জন্য আর বানায় নাই যে 2018 সাল, 2019 সালে ওরা যে পরীক্ষা নিয়েছিল সেই প্রশ্ন ব্যাংকটা এখন বাজারে ছাড়ে নাই, কথা বুঝতে পারছেন? হয়তোবা সামনের বার থেকে যারা আসবে ওদের জন্য জিনিসটা সুবিধা হবে, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, আমি তারপরও ওই 2014 সালের একটা মানে প্রশ্ন, 2019 সালের এই দুই সেট প্রশ্ন আমি পাইছি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন, আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওইখানে জয়েন হয়ে থাকবেন, আমি দিয়ে দিব না, আরও যদি কালেক্ট করতে পারি 2-3 একদিনের মধ্যে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। সো অবশ্যই আপনারা যদি পান কারোর থেকে মৌলানা ভাসানীর এই প্রশ্ন ব্যাংকটা, তাহলে ইনশাল্লাহ এটা আপনার জন্য ভালো, কারণ আপনি ওই প্যাটার্নটা বুঝতে পারবেন যে ওরা কী টাইপের প্রশ্ন করে থাকে। কথা ক্লিয়ার? ওকে, সো আমাদের এই ছিল কথা। সো আমি লাস্ট, আজকে আমাদের শেষ ভিডিও, আমি অল্প কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো। আজকের টপিক আমাদের শেষ, যে টপিক এবার যে টাইটেল দেখছেন যে কারা করবে, আমি এটা বলে দিচ্ছি। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে আমার যে টাইটেল ওখানে লেখা আছে কিন্তু গোলাম রাব্বি 884, ওটা আমার নিজস্ব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ওইখানে আমি জীবন বৃত্তান্ত অনেক গল্প করি। সো আমরা এখন লাস্ট আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আজকে হচ্ছে 27 তারিখ, ঠিক আছে? আজকে হচ্ছে কয় তারিখ? 27 তারিখ আমি ভিডিও করতেছি এবং 28 তারিখ কালকে ইনশাল্লাহ বাসায় চলে যাবো। এখন পর্যন্ত বাসায় যেভাবে ইফতার করতে পারিনি, কথা বুঝতে পারছেন? তারপর 28 তারিখে বাসায় যাব, 3 দিন হয়তো বা পাবো, 28, 29, 30। 30 তারিখে 29টা রোজা হবে, হয়তো বা এবার 29টা হতে পারে, হ্যাঁ, কথা বুঝতে পারছেন? সো এই 3 দিনের ভিতর আমার 2 দিনই দাওয়াত আছে, মানে খুব একটা হচ্ছে আমাদের ব্যাচ, তো একদিন মনে হয় বাসায় পাবো। সো এই কথাটা কেন বলতেছি, আপনারা যারা এখন বাসায় আছেন, ঠিক আছে, বাড়ির যে ভালোবাসা, এই জিনিসটা আপনি তখনই ফিল করতে পারবেন যখন দূরে থাকবেন, কথা বুঝতে পারছেন? আমি লাস্ট সব পোলাপান চলে গেছে, আমি পুরা ফ্ল্যাটে একা, পুরা ফ্ল্যাটে একা, আমি একাই আছি। তো কিছুদিন খাওয়া দাওয়া একটু সমস্যা হয়েছে, তো আলহামদুলিল্লাহ চলতেছে। একমাত্র টিউশনি ব্যাচ এইগুলোর জন্যই ছিলাম, কথা বুঝতে পারছেন? আমি আপনার সঙ্গে আবার দেখা হবে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ 5 তারিখে। 5 তারিখ হচ্ছে শনিবার, চলে আসবো, এক সপ্তাহের একটা ছুটি। তো আপনারা নিচে যতদিন বাসায় আছেন চেষ্টা করুন বাপ মার সঙ্গে সুন্দর ব্যবহার করা, ঠিক আছে? যখন দূরে যাবেন তখন খুব মিস করবেন, হ্যাঁ, এলাকা মিস করবেন, আপনার আশেপাশে যত ছেলে পেলে আছে এদের মিস করবেন। এরকম অনেক সময় হয়তো যে আপনারা ক্রিকেট খেলতে গেছেন, তো অনেক বড় ভাইরা আসছে, এসে বলছে যে দে আমি একটা ব্যাটিং করে চলে যাই। তো আমরা অনেক সময় ছোট মানুষ যখন ছিলাম, এই বড় ভাই ব্যাটিং করবে এটা কোনো কথা, এখন খালি মনে করি যে আমরা এখন বড় ভাই হয়ে গেছি, এখন তো আর ভাই কতদিন যে ক্রিকেট খেলি না। সো এখন যদি কেউ খেলে মন চায় যে যাই একটু দুটা ব্যাটিং করি, ঠিক আছে? সো আসলে একটা এজ আসে মানুষের, কথা বুঝতে পারছেন? কারণ আমি আরও বলি যে আমি আলহামদুলিল্লাহ আমি অনেক টাকা ইনকাম করি, অনলাইন থেকে করি না, এটা আপনারা জানেন, ব্যাচ ট্যাচ পরে টাকা ইনকাম করি। সো আমি কিন্তু এখনও একটা ঈদের মার্কেট করিনি, মার্কেট করা আমার প্রয়োজন মনে করি না, কথা বুঝতে পারছেন? একটা সময় আসে না যে আমার এটা করতে হবে, এখন ওই যে বললাম না বয়সের সঙ্গে সঙ্গে মানুষের অনেক কিছু চেঞ্জ আসে, কথা বুঝতে পারছেন? আমার বয়স দেখেন, আমি যদি নতুন একটা পাঞ্জাবি কিনি 3000 টাকার, সো আমি 3000 টাকার পাঞ্জাবি কিনলেও কিন্তু আমি রাব্বি থাকবো, আমি যদি পাঞ্জাবি নাও কিনি আমি রাব্বি থাকবো। সো আমার পুরান পাঞ্জাবি আছে, চলে যাবে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলা সবাই অনেক সুন্দর বানাইছে, ঠিক আছে? নতুন পাঞ্জাবি পরলে যে আহামরি সুন্দর লাগবে বিষয়টা এমন না, তার মানে এটা যে যেভাবে চিন্তা করে। আমি যেমন ঘুরতে অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি, তার মানে আমি ঘোরাফেরা করি, কথা বুঝতে পারছেন? সো মানুষ মনে করে, এবং আমি এখনও আকাশে যখন বিমান যায় তখন আমি দেখি আকাশে, বুঝতে পারছেন? আকাশে তাকায় বিমান দেখি। ও আরেকটা কথা বলি, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেন একটু লাইক দিন, হ্যাঁ, এবং সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের কিন্তু টপিক শেষ, অনেকে বলতে পারে ভাই গল্প করতেছেন, আমাদের টপিক শেষ, আপনি চলে যান, সমস্যা নেই, যেহেতু শেষ ভিডিও পাশে চলে যাব আমি। এখন বাজে দেখেন আজকে এই যে 10টা 17 বাজে রাত, এই যে 27, 3 27, 3 27, একটু পরে 11টার মধ্যে ইনশাল্লাহ ভিডিওটা আপলোড করে দিব। সো আমি যেটা বলতেছিলাম যে আমার বিমানে ঘুরতে খুব পছন্দ, এখন আকাশে যখন বিমান যায় আমি তাকাই দেখি, কথা বুঝতে পারছেন? আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 3বার বিমানে উঠছি, আমার চড়তে খুব ভালো লাগে। সো যখন আমি বিমানে ঘোরাফেরা করি মানুষ মনে করে যে আরে ও বিমানে ঘোরাফেরা করে, বিমান ছাড়া চলাফেরা করে না, বাট বিষয়টা এমন না, আমি ডোমেস্টিকই চলাফেরা করছি, আমার পাসপোর্ট হয়েছে আলহামদুলিল্লাহ, একটু বেশি টাকা হইলে হয়তো বা ইন্টারন্যাশনাল ট্যুর দিব। আমি ঢাকা থেকে চট্টগ্রাম গেছি, ঢাকা থেকে যশোর গেছি, আমি ঢাকা থেকে বরিশাল গেছি বিমানে। সো আমি লাস্ট গেলাম ঢাকা থেকে বরিশালে, বিমান ফি মানে বিমান যে ফেয়ারটা ভাড়া ছিল কত, 3200 টাকা। মানুষ ভাই পাঞ্জাবি কিনতেছে 2500 টাকা দিয়ে।
4000 টাকা দিয়ে পাঞ্জাবি কিনতেছে। সো 3500 টাকার বিমান, মানে 3300 টাকার বিমান ভাড়া কি আসলে অনেক ছিল? ছিল না। সো মানুষ মনে করে যে বিমানে ঘুরতে অনেক টাকা লাগে। সো এটা যার যার স্বপ্ন, কথা বলছেন। আমার ভাই 2500 টাকা, 3000, আমি 10,000 টাকার পাঞ্জাবি কেনার এফোর্ট আল্লাহ তাআলা আমাকে দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মন কখনো মানে না। এই যে গেঞ্জি দেখতেছেন না, এটা ঢাকা নিউ মার্কেট থেকে কিনা, কথা বুঝতে পারছেন? তিনটা না চারটা গেঞ্জি, একটা দুইটা তিনটা গেঞ্জি কিনছি, কথা বুঝতে পারছেন? তিনটা গেঞ্জি কিনছিলাম মনে হয় কত দিয়ে, চারটা গেঞ্জি কিনছিলাম মনে হয় 1200 টাকা দিয়ে, হ্যাঁ, কথা বুঝতে পারছেন? এই টাইপের গেঞ্জি কিনে আমি প্যান্ট কিনি, বিশ্বাস করবেন না, আমার প্যান্ট এখনও পরি, ঠিক আছে, প্যান্ট এখনও পরি, প্যান্ট আমার 600 টাকা নিছে। দেখাই, আপনারা দেখেন ভিডিওটা, আমি একাই আছি পুরা ফ্ল্যাটে, একটু গল্প করি, যাদের ভালো লাগবে না চলে যাবেন। দেখেন একটা কথা বলি, এই যে এই প্যান্ট পরে আমি ব্যাস পরাইছি, যে আমার ব্যাস আছে, বুঝছেন? এই প্যান্টটা পরে প্যান্টটা আমার খুব ভালো লাগছে, এই পকেট প্যান্ট, কিন্তু এই প্যান্টটা অনেক দিন ধরে ছিঁড়ে গেছে, এই যে এইখানে ছিঁড়ছে, দেখছেন আপনি, দেখতে পারতেছেন? এই যে দেখেন প্যান্টটা এই যে এখানে একটু ছিদ্র হয়ে গেছে, হয়তো বা কোনো কিছুর সাথে খুচা খাইছে। তো এখন আমি সারি নেই, মানে ঠিক করি নেই, মানে এত সময় নাই কই ঠিক করবো। তো এখনও পরি কিন্তু, কথা বুঝতে পারছেন, ভালো লাগে, টাকা নাই তা না, এরকম 10টা প্যান্ট কেনার আল্লাহ তাআলা তৌফিক দিছে, কিন্তু ওই যে শখ নাই যে আবার নতুন করে কিনবো, বা 3000 টাকার জুতা কিনবো, 3000 টাকার জুতা না কিনলে কি আমার চলবে না? চলবে, কথা বুঝতে পারছেন? সো একটা বয়স আসবে ইনশাল্লাহ আপনাদেরও, তখন আর মনে হবে না যে পাঞ্জাবি কিনবো, পায়জামা কিনবো, টাকা জমাবেন, তখন একটা মনে হবে যে হ্যাঁ টাকা পয়সা জমাবো, ঠিক আছে। লাস্ট একটা কথা বলে যে আল্লাহ তাআলা আমার লাইফে প্রথম জাকাত দেওয়ার তৌফিক দিছে, কথা বুঝতে পারছেন? এই বছর আমি জীবনের প্রথম জাকাত দিছি, ঠিক আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আলহামদুলিল্লাহ, এটা বললাম, ঠিক আছে। সো আপনারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া থাকবে। টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন। আচ্ছা যান, আমার ফেসবুক আইডিটাও লাস্ট আজকে দিয়ে দিব না, এরপর আর দিব না, ঠিক আছে? এখন ফেসবুক আইডিতে দিলে অনেক মেসেজ আসে যেগুলো আমার একা রিপ্লাই করাই কঠিন হয়ে যায়, বুঝছেন? সো আপনাদের জন্য দোয়া থাকবে। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন একটা কমেন্ট করেন, আর হালাল পথে চলবেন, কথা বুঝতে পারছেন? হালালে চললে আল্লাহর অনেক বরকত, অনেক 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 অনেক, বুঝছেন? সবাই বলে এই দেখেন না ফেসবুকে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, হ্যাঁ, ওইখানে আমি এই সকল বিষয় নিয়ে বলবো না যে আমরা কীভাবে হারামের ভিতর ঢুকতেছি, ফেসবুক আমাদের কীভাবে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, সব আমি বলবো ইনশাল্লাহ। সো দেখেন তো ভিডিওর থাম্বনেল টাম্বেল দেই নেই, ঠিক আছে? থাম্বনেল যে বানায় আমার একটা ছোটো ভাই, আমি তো ওইরকম ইনকাম করি না তো, মানে ইউটিউব থেকে যে ওকে পেমেন্ট করবো, তো মাঝে মাঝে ওর দিয়ে কাজ করে, ও এখন বাসায় চলে গেছে, এইখানে হচ্ছে ওর সেট আপ ছিল কম্পিউটার টম্পিউটার। তো যাই হোক, এইসব বাদ দেন, ভালো থাকেন, সুন্দর করে ঈদ কাটান, অগ্রিম ঈদ মুবারক, হালাল পথে চলেন, হালাল অনেক বরকত, কথা বুঝতে পারছেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখা হবে ইনশাল্লাহ ঈদের পরে। আর কি বলবো, এই তো পড়েন, পড়াশোনা চালাই যান, ভালো একটা জায়গায় চান্স পান, একটা ক্যামেরা স্ট্যান্ড দাঁড় করে আমার মতো কথা বলেন, ভালো লাগবে, ঠিক আছে? যখন সারা বাংলাদেশের মানুষ আপনাকে দেখবে <laughs> তখন আসলে দেখবেন যে অনেক ভালো লাগে, কথা বুঝতে পারছেন? আমি যেখানেই যাই, একটা মজার গল্প বলে, আমি কুয়াকাটা গেছিলাম একদিন, ছবি ছাড়ছিলাম, তো সেই কুয়াকাটায় একটা ছেলে দেখতে আসছে আমার, এখন আমার ক্যাম্পাসের, আমার পাশের ফ্ল্যাটে থাকে, বিশ্বাস করেন রোজার মাসে বলতেছি, এখন আমার পাশের ফ্ল্যাটে থাকে। হ্যাঁ, ও আমার দুই ব্যাচ জুনিয়র। তো আমি কুয়াকাটা আমার সঙ্গে দেখা করতে আসছে, ওর বাসায় কুয়াকাটা, বাসায় কুয়াকাটা। সো আমি দেখছি যে ভাই কুয়াকাটা আসছে, দেখা করতে আসছে, কথা বুঝতে পারছেন? সো ভালো লাগা কাজ করে। আপনি দূরে কখনো কোথাও যাবেন, বা আমি এর আগে ফার্ম গেটে মেট্রোতে উঠতে গেছে, একটা ছেলে আসে বলতে ভাই আপনি রাব্বি ভাই না? ঠিক আছে। সো এরকম ভালো লাগা কাজ করে, কথা বুঝতে পারছেন? <laughs> ওইরকম কিছু না, celebrity, it's not like that. So এই হচ্ছে কথা, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আপনার বাসাটা কই একটু কমেন্টে জানায়েন, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন। হ্যাঁ, ওকে, নিজের খেয়াল রাখিয়েন। আসসালামু আলাইকুম।